নাবালক যদি থাকেন, জমহুরদের মত যদি নাবালক থাকেন তাহলে আপনার বাপ যদি সুদখোর হয়, আপনি যদি খান তাহলে আপনি গুনাহগার না। কেন? বাপ হচ্ছে দায়িত্বশীল, কোথা থেকে রোজগার করে নিয়ে এসে দিয়েছে, বাপের বোঝা বেটার পরে বাড়তে হবে না। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর আয়াত, যে একজনের পাপের বোঝা আরেকজনের উপরে কি হবে না, বাড়তাবে না। এই অর্থে ছেলে যদি নাবালক হয় তাহলে বাপের ওই খাবার যদি খায় কোনো সমস্যা নেই। আর কিছু কিছু ওলামা বলেছেন যে না, বাপ যতক্ষণ পর্যন্ত একজন সন্তান নিজে ইনকাম করতে না শিখছে ততদিন তার বাপের সঙ্গে তার সম্পর্ক থাকতে পারে, সে বাড়িতে খেতে পারে, কোনো সমস্যা নেই। দলিল হিসেবে তারা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে সূরা আম্বিয়া আয়াত নম্বর একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন পর পর আয়াত আছে। নবী ইব্রাহিম তার বাপকে বারবার বলতো, ইয়া আবাতি, ইয়া আমার পিতা, তুমি কেন এই মূর্তি পূজা করো? নবী ইব্রাহিম বাপ কি করতো? মূর্তি বিক্রি করতো, কিন্তু তারপরে খেত না, হ্যাঁ খেত। তো এখান থেকে দলিল নিয়ে বলছে যে না, বাপ যদি কোনো গুনাহ করে, হারাম কাজ করে, তাহলে ব্যাটার উপরে বাড়তে হবে না। শুক্রান। জি দ্রুত পড়ো।
ক্রেডিট কার্ড ব্যবহার করা যাবে কি?
ক্রেডিট কার্ড ব্যবহার করা যাবে কি যাবে না? ক্রেডিট কার্ড যার টার্মস অ্যান্ড কন্ডিশনে আমাদের ইন্ডিয়াতে যেগুলো থাকে সেগুলো আমি জানি, বাংলাদেশেরটা আমি জানি না। তারপর আমি আমার ইন্ডিয়াতে যেটা হয় সেটা যেটা আপনাদের এখানে হয় তো হয়তো একই হবে। আমাদের ইন্ডিয়ান যে ক্রেডিট কার্ডগুলো ব্যবহার করা হয়, যে আপনাকে দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা ক্রেডিট দিল, ধার দিয়েছে আপনাকে, চল্লিশ দিন সময় দিয়েছে, চল্লিশ দিন যদি অতিক্রম হয়ে যায় তাহলে আপনার উপরে ট্যাক্স ট্যাক্স তারা বলছে বা ইন্টারেস্ট তারা অ্যাড করবে, যুক্ত করবে। কথা বুঝতে পারছেন? যদি এরকম যদি শর্ত থাকে তাহলে যাবে না। কেন? এই যে আপনি বললেন যে চল্লিশ দিনের পরে যদি আপনি টাকা পরিশোধ করতে না পারেন তাহলে টু পার্সেন্ট হোক বা সেভেন পার্সেন্ট বা টেন পার্সেন্ট কী দিতে হবে? কথা বলেন, ইন্টারেস্ট, সুদ আর রিবা, রিবা দিতে হবে। তার মানে আপনি চুক্তি করছেন এইটা যে আমি চল্লিশ দিনের মধ্যে টাকা যদি শোধ করতে না পারি, ওই হাদিসের আলোকে মায়ের সঙ্গে জিনা করার মতো পাপ করব। এখন আপনি বলেন জায়েজ হবে কি হবে না? শুক্রান।
কোরআনে আছে বেনামাজির জানাজা পড়া যাবে না। আমি ইমামতি করি, এখন কি সেই বেনামাজির জানাজা পড়া যাবে?
কোরআনে আছে বেনামাজিদের জানাজা পড়া যাবে না। এখন আপনি ইমাম, আপনি কি করবেন? কোরআনে বেনামাজিদের কথা সরাসরি এইভাবে নেই। সূরা তওবা একশো তেরো নম্বর আয়াতে আছে যারা মুশরিক তাদের কবরস্থান বা মসজিদ বা তার জানাজা উপস্থিত হতে নিষেধ করেছে। বেনামাজি এক কথাতে হাদিসের অনেক হাদিসে পাওয়া যায়, মান তারাকা সালাতা ফাকাদ আশরাক, যে ব্যক্তি সালাতকে পরিত্যাগ করলে সে শিরিক করে দিল। এই হাদিসের আলোকেই যদি সে নিয়মিত সালাত পরিত্যাগকারী হয়ে যায়, মানে জীবনে কখনো সালাত আদায় করেনি, এরকম যদি মানে বেনামাজি হয়, কখনোই আদায় করেনি, তাহলে তার সালাত আদায় করার দরকার নেই।
কারণ জীবনে সে আল্লাহর জন্য নিজে সালাত আদায় করেনি, তার মরার পরে তার বা সালাত কিসের? কথা বুঝতে পারলেন না ভাইজান? ওই জীবনে তো নিজে সালাত আদায় করেনি, তো মরার পরে ওর জন্য সালাত আদায় কেন করবো? দরকার নেই, ওকে পুঁতে রেখে দেন এমনি নর্মাল। আর দেখাচ্ছে কোনো ব্যক্তি মাঝে মাঝে জুমা পড়তো, মাঝে মাঝে মাগরিব যেত, এশা যেত, এরকম করতো, মানে পাঁচ ওয়াক্ত পড়তো না, কিন্তু জুমাতে আসতো, রীতিমতোই আসতো, মাগরিব এসে মাঝে মধ্যে আসতো, গাফেল দু এক তিন ওয়াক্ত এরকম করে পড়তো। তাহলে এই ব্যক্তির নামাজ ওই ইমামকে ধরে নিয়ে আসবেন যে শুধু জুমা পড়ে। ভাই মসজিদ কমিটির সভাপতি কি ও কি মনে করছেন আল্লাহর ওলি হয়ে গেল নাকি?
না না, তাও না, তাও হবে না।
শরীয়ত সবার সমান। তিন নাম্বার, যদি দেখা যাচ্ছে এমন কোন মুসল্লি বা মুসলমান মুখে দাবি করছে, যাকে বলছেন ভাই চল নামাজ পড়তে, ও বলছে নামাজ পড়ে কে বলে হলো, নামাজ পড়লে যে সেই বদমাশ হয়, জীবনে নামাজ পড়ে না, নামাজ কেন কটূক্তি করে, কথা বুঝতে পারছেন? নামাজ নামাজ পড়ে কে বলে হলো, যারা নামাজে আসে তারাই বদমাশ, তারাই হারামখোর, নামাজে আসে না, এরকম মানুষ সমাজে আছে না নাই? আছে। নামাজে অ্যালার্জি যাদের আছে, এই ব্যক্তি যদি মারা যায় তার নামাজ পড়া জায়েজ নয়, কারণ সে আকিদাতান সে কুফরি করেছে। কি করেছে? কুফরি করেছে, কাফের হয়ে গেছে। এর জানাজার দরকার নেই, একে শ্মশানে পাঠিয়ে দিবেন। কোথায় পাঠাবেন? শ্মশানে, বা পানিতে ভাসিয়ে দিবেন, বেহুলা লক্ষিন্দরের মতো ভাসতে ভাসতে চলে যাক। এখানে তিনটে মাসালা। এক, নিয়মিত যদি নামাজকে যদি কাজা করে দেয়, বাদ দিয়ে দেয়, নামাজ পড়ে না, মাঝে মাঝে একদিন দুদিন যদি নামাজ পড়ে, তো এই ব্যক্তি জানাজা পড়বে, ওই ধরনের ইমাম নিয়োগ করে দেবেন যে মাঝে মাঝে শুধু নামাজ পড়তে আসে। মূল কথা, যারা বেনামাজি মুমিন পরহেজগার আলেমে দিন, তা জানাজা পড়াবে না, এটাই আসল কথা। শুকরান।
জামাত ইসলামীরা মন্দির পাহারা দেয় এবং তারা মন্দির পাহারা দেওয়াকে জায়েজ বলে। তারা অনেক ফতোয়া দেয় যে তারা মন্দির যে পাহারা দিচ্ছে এটা জায়েজ, এক্ষেত্রে কিছু বলবেন?
মন্দির মুসলিমরা পাহারা দিতে পারবে কি পারবে না, মূল কথা হচ্ছে এটা দেখেন, মুসলিমরা কোনো মন্দির পাহারা দেবে এই ব্যাপারে কোরআন বা হাদিস থেকে সরাসরি ডাইরেক্ট আম মুসলিম গিয়ে মন্দির পাহারা দেবে, তার ধর্ম প্রতিষ্ঠানকে পাহারা দেবে, এরকম কোনো দলিল আদিল্লা কিচ্ছু পাওয়া যায় না। বরং ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠাতা হয়, তাহলে ইসলামী রাষ্ট্রের খলিফার দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব অমুসলিম যারা থাকবে তাদের মন্দির যেন কেউ না ভাঙে তার জন্য সংরক্ষণের দায়িত্ব নেওয়া, তাদের ধর্মীয় অধিকার যেন লঙ্ঘন না হয়, এটা ইসলামী রাষ্ট্রের যিনি রাষ্ট্রনায়ক আছেন তার দায়িত্ব, আম জনতার দায়িত্ব না। কথা বুঝতে পারছেন? যার দায়িত্ব সে পালন করবে। এখন আগ বাড়িয়ে যদি আমরা গিয়ে যদি এই কাজটা করি, এটা শুনে তোমাদেরকে অনুমোদন দেয় না। বরং আমভাবে ইবনু ওমর বিন খাত্তাব থেকে একটা বর্ণনা পাওয়া যায়, শুআবুল ঈমান লিল বাইহাকির মধ্যে, সুনান কুবরা লিল বাইহাকির মধ্যে পাওয়া যায় যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো মন্দির নয়, সরি গির্জার আশেপাশ দিয়ে যখন যেতেন, আর সেখানে যদি তাদের কোনো ফেস্টিভ্যাল মানে উৎসব চলতো, ওমর বিন খাত্তাব যদি ছুটে পালিয়ে যেতেন।
ভয় পেতেন যে কখন না জানি তাদের উপরে গজব আসে আর এই গজবে সে সামিল হয়ে যায়। তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা এরকম যদি মানে কোনো জায়গায় যদি হতো, সেই সময়তে তারা কি করতেন? তারা পালিয়ে যেতেন, থাকতেন না, ওখানে থাকার প্রয়োজন নেই, অনাথক সময় কাটানোর ওখানে প্রয়োজন নেই, কারণ ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরিক করা হচ্ছে। কি করা হচ্ছে? শিরিক করা হচ্ছে, মানে সবচেয়ে দুনিয়ার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সবচেয়ে বড় পাপ করা হচ্ছে। এই জন্য একজন আম মানুষ, সাধারণ জনতা উদ্যোক্তা হয়ে সেখানে গিয়ে পাহারা দিবে, এটা মোটেও সমীচীন নয়। তাই রাষ্ট্রের দায়িত্ব, আল্লাহ নবী স্পষ্ট বলছে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের হাদিস, যে অমুসলিমদের মন্দিরে যদি প্রতিষ্ঠিত মন্দির হয়, ইসলামী রাষ্ট্র যদি হয়, তারা ঘন্টা বাজিয়ে তাদের প্রেয়ার প্রার্থনা করতে পারবে, আপনি বাধা দিতে পারবেন না। ঘন্টা বাজিয়ে তারা কি করতে পারবে? কি করতে পারবে? প্রার্থনা করতে পারবে। ইসলাম উদার, ইসলাম কি উদার, তবে উদাসীন নয়।
ধর্মীয় উৎসব।
কি বলেন তো ভাইজান?
হুম,
ইসলাম কি অমুসলিমরা ধর্ম পালন করবে ইসলামী রাষ্ট্রে, এটা উদার, উদারতা আছে ইসলামে, কিন্তু উদাসীন নয়। উদাসীন আর উদারতা বোঝেন তো?
হ্যাঁ, পার্থক্য।
ইসলাম হচ্ছে উদারতা আছে, তবে উদাসীনতা নেই। এটা রাষ্ট্রের দায়িত্ব, ব্যক্তি পর্যায়ে দায়িত্ব কারো নয়। শুক্রান।
স্বামী যদি কথায় কথায় তালাকের কথা বলে তাহলে তালাক হবে কি?
স্বামী যদি কথায় কথায় তালাকের কথা বলে তাহলে তালাক হবে কি হবে না? কি বলে ওই কথাটা উল্লেখ করতে হবে তো।
মানে তালাক দিলাম।
যদি যদি সজ্ঞানে যদি বলে যে তালাক দিলাম, এই শব্দ যদি বলে দেয় আর তার নিয়াত যদি তালাকের থাকে তাহলে তালাক হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? এক তালাক বাড়তে হবে। তালাকের আসলে পাঁচটা ক্যাটাগরি আছে। কয়টা ক্যাটাগরি আছে? আমরা মনে করি যে তালাক শুধু তালাক, বিবাহ বিচ্ছেদের জন্য কমপক্ষে পাঁচটা পদ্ধতি আছে যেখানে বিবাহ বিচ্ছিন্ন হতে পারে। তার মধ্যে একটা যেমন তালাক, এটা শুধুমাত্র পুরুষ, এটা কে পারে বলেন তো ভাইজান? এটা পুরুষের অধিকার, এখানে নারী কিছু করতে পারবে না। আপনার যদি পছন্দ না হয় স্ত্রীকে, কোনো একটা কারণ আছে, আপনি স্ত্রীকে তালাক দিতে পারেন, এটা নারীর কোনো অধিকার নেই এখানে। দুই, খোলা, এটা বিবাহ বিচ্ছেদের একটা মাধ্যম। কি বললাম বলেন তো ভাইজান? খোলা, এটাতে পুরুষের কোনো অধিকার নেই, নারীর। কার অধিকার? নারীর। স্বামীকে যদি পছন্দ না হয় ইসলামী আদালতে সে আপিল করতে পারে। মুসনাদ আহমদে বর্ণনা আছে, রুকানা একজন সাহাবী ছিলেন, তার স্ত্রী তাকে তালাক দিয়ে দিয়েছে, খোলা তালাক চেয়েছে। আল্লাহ নবী যখন রুকানাকে জিজ্ঞেস করলেন যে তুমি তার সঙ্গে কি সম্পর্ক হচ্ছে, সে কি বেনামাজি? বলছে না। সে কি তোমার সঙ্গে অত্যাচার করে? না। আল্লাহ নবী আল্লাহ নবী তার মতো পরেশগার দিনদার কাউকে পাইনি এত সুন্দর, তো তুমি কেন তালাক দিতে চাও? জাস্ট তাকে ভালো লাগে না, না তার বাহ্যিক সৌন্দর্য নাই। আল্লাহ নবী তারপরেও বলে তোমার যদি পছন্দ না হয়, তারপর তার জন্য খোলা অনুমোদন দিয়েছে। তাহলে বিচ্ছেদ হওয়ার জন্য শুধু তালাক নয়, খোলাও আছে। এখানে কাদের অধিকার আছে? কাদের হক? একজন নারী তার স্বামীকে তালাক দিতে পারে। তিন নম্বর তাফরিক। তাফরিক মানে বুঝছেন? মানে এখানে স্বামীও চায় না যে তালাক দিয়ে দিবে, স্ত্রীও চায় না যে তার স্বামী থেকে আলাদা হয়ে যাবে, স্ত্রীও চায় না। কিন্তু এমন কিছু ঘটে গেছে যার জন্য তাদের বিবাহকে বিচ্ছিন্ন করতে হচ্ছে। কেমন দেখা যাচ্ছে আপনার এমন একটা মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে যে মেয়েটা আপনার মায়ের দুগ্ধ পান করেছিল, যেটা দুধ মা বলেন হয় যান, কিন্তু বিয়ে হয়ে গেছে, এই গ্রাম এই গ্রাম ছিল জানেন না, বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
বিয়ের পরে দেখাচ্ছে বলছে এই তুই কার সঙ্গে বিয়ে করেছিস? এই এই মেয়েটা তো তোর মায়ের দুধ পান করেছিল রে। দেখছে পাঁচ বছর সাত বছর পরে দেখাচ্ছে যদি এমন প্রমাণ হয়ে যায় যে ওই মেয়েটি বা ওই ছেলেটি একে অপরের দুধ ভাই বোন, মেয়েটাও চায় না তালাক দিতে, ছেলেটা চায় না, কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী তাদের বিবাহ বিচ্ছিন্ন করা হবে। এটাকে তাফরিক বলে। কি বলে? কথা বলেন, তাফরিক। আর আরেকটা পদ্ধতি যে নিকায় ফাস্ট, এটাতেও নারীও চায় না কিন্তু পুরুষও চায় না, কিন্তু এমন কিছু ঘটনা ঘটে যায় যেখানে বিবাহ বিচ্ছিন্ন করতে বাধ্য হয়ে যায়। কেমন? দেখছে আপনার স্বামী ছিল, হঠাৎ করে গুম হয়ে গেছে, আছে না নাই? বিশ বছর আয়না ঘর, হঠাৎ করে। এখন এই মেয়েটি কি করবে? মেয়েটা দ্বিতীয় কোনো বিয়ে করতে পারবে না যতক্ষণ না তার সঙ্গে তালাক হচ্ছে। কেন? কেন মেয়েরা একটা স্বামী প্রেজেন্ট থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করা কি জায়েজ? জায়েজ নয়। দেখছে চার বছর পাঁচ বছর দশ বছর ধরে স্বামী লাপাতা, গায়েব, খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এই মেয়েটি জমহুরদের মত চার বছর পর্যন্ত অপেক্ষা করবে স্বামীর জন্য। চার বছর পর নিকাহ ফাঁস করে নিবে যে কোনো ইসলামী আদালত থেকে, মানে অটোমেটিক বিয়েকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু মেয়েটা যদি বলে যে না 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 আমি নিকাহ ফাঁস করতে চাচ্ছি না, সারা জীবন অপেক্ষা করতে চাই, করতে পারবে, সমস্যা নেই। কিন্তু অটো তালাক বলে কিছু নেই। কথা বুঝতে পারলেন না ভাইজান? অটো তালাক বলে কিচ্ছু নেই। আরেকটা আছে লিয়ান। লিয়ান বোঝেন? লিয়ান হচ্ছে এটা, আপনার স্ত্রী আছে, ঘরের মধ্যে ঢুকলেন, দেখছেন জেনা করছে, চোখে সাক্ষী একদম দেখেছেন। যদি জেনা করতে দেখেন, দিয়ে স্ত্রীকে বলছেন যে তুমি জেনা করো, তোমার সঙ্গে আমি সংসার করব না। স্ত্রী যদি অস্বীকার করে বলে যে আমি জেনা ব্যভিচার করিনি, তাহলে কি করতে হবে বলেন তো ভাইজান? আপনি দেখেছেন কিন্তু স্ত্রী অস্বীকার করছে, কি করবেন? তখন এই লিয়ানের বিধানটা আসে, সূরা নিসা চার চব্বিশ পর পর আয়াতগুলো আছে সূরা নূরের। সেই সময় তো স্ত্রীকে বলতে হবে, তুমি যদি ইসলামী আদালতে স্বামী স্ত্রীকে দুজনকে তুলবে, তো স্বামী সাক্ষী দিবে যে আমি আমার স্ত্রীকে জেনা করতে দেখেছি, এটাই সত্য, আমি যদি মিথ্যুক হই আল্লাহর গজব লানত আমার উপর বর্ষণ হোক। চারবার বার বলবে, কিছু বর্ণনা আছে পাঁচবার। স্ত্রী ওই কথাই বলবে যে আমি জেনা করিনি, আমার স্বামী মিথ্যা অভিযোগ দিচ্ছে।
যদি আমি সত্যবাদী হয়ে থাকি আর আমার স্বামী যদি মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে আমার উপরে যেন গজব পড়ে। এই যে লিয়ান করলো, এখানে নিকায় লিয়ান বলা হয়, মানে তালাকের এটা একটা ক্যাটাগরি। কটা পদ্ধতি বলেন বলেন তো ভাইজান? পাঁচটা। এখানে একটা মাসালা মনে রাখবেন, আপনি যদি কোনো অন্য কোনো নারীকে জেনার অপবাদ দেন তাহলে চারটে সাক্ষী লাগবে। কয়টা লাগবে? কয়টা? কথা বলেন, চারটা। কাকে? অন্য কোনো মেয়ে, স্ত্রী ছাড়া দুনিয়ার যে কোনো মেয়ের প্রতি যদি আপনি জেনার অপবাদ দেন তাহলে চারজন সাক্ষী লাগবে। যে সাক্ষী যদি জোগাড় করতে না পারেন আপনাকে আশি বেত্রাঘাত করা হবে। কতটা? আশি খানা। কিন্তু স্ত্রীর ক্ষেত্রে এই বিধান নাই। স্ত্রীর ক্ষেত্রে আপনি ডাইরেক্ট দেখেছেন, আপনি দাবি করতে পারেন স্ত্রী জেনা করেছে, ইসলামী আদালতে মামলা করতে পারেন। অন্য নারীর ক্ষেত্রে লাগে চারটে মানে সাক্ষী, স্ত্রীর ক্ষেত্রে লাগে না। টোটাল এই পাঁচটা ক্যাটাগরি। শুক্রান। এখন দেখেন আপনার স্ত্রী কোন ক্যাটাগরিতে পড়ছে। আর ওই যে স্বামী বারবার বলছে তালাক দিলাম, নিয়াত যদি থাকে তালাক হয়ে যাবে, এক তালাক হয়ে যাবে। তারপর আবার দেখতে হবে সে হাইজ অবস্থায় আছে না নাই। আরও মশলা আছে, তার জন্য তালাকের মশলাগুলো স্টেজ থেকে আমি দিই না, আমি কোনোদিন বলতেও চাই না। মানে আমাকে দেখবেন দু হাজার এই প্রথম হয়তো বা তালাক প্রসঙ্গে মুখ খুললাম আজকে, এর আগে যখন আপনারা প্রশ্ন করেছেন, যতবার আলোচনা করেছেন তালাকের প্রশ্ন, আমি উত্তর দিই না। কেন? এখানে অনেকগুলো নিয়ম কানুন আছে। আমার ফতোয়া দিয়ে বউকে তালাক করে কাল দেখা বাড়ি পাঠিয়ে দিলেন, হ্যাঁ মহাবিপদ হয়ে যাবে। ওই জন্য তালাকের ফতোয়া বিশেষ করে স্বামী স্ত্রী দুজন আসবে, এসে ডিটেল দুজন ঘটনা বলবে, স্বামী যেন বানিয়ে কোনো ঘটনা না বলে দেয় স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রী যেন স্বামীর বিরুদ্ধে না বলে দেয়। কেন দেখতে হবে সে হায়েজ অবস্থায় ছিল কি ছিল না। দেখা যাচ্ছে হায়েজ অবস্থায় তালাক দিয়ে দিয়েছে, অথবা হায়েজের পরে তালাক দিয়ে দিয়েছে, কিন্তু তার আগে সহবাস করে ফেলেছে, আরো অনেক বিধান আছে। তাই এটা তো সহজ বিষয় নয়। সুতরাং
সংক্ষেপে দুটো প্রশ্ন। একদিন যদি তামাক জর্দা নেশা জাতীয় জিনিস খাই তাহলে চল্লিশ দিনের ইবাদত নষ্ট হয়, এই কথা কি সত্য?
কেউ যদি তামাকজাত দ্রব্য জিনিসপত্র খায় তাহলে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, এই কথা কি ঠিক? সরাসরি এমন হাদিস নেই তামাকের ব্যাপারে, তবে সরাসরি মদ শারাবের ব্যাপারে আছে। কেউ যদি মদ পান করে, মদ আর এই সাধারণ নেশার মধ্যে কিছুটা পার্থক্য আছে। ডাইরেক্ট মদ খাচ্ছেন যেটা তাৎক্ষণিক আপনার মস্তিষ্ককে বিকৃত করে দেয়, কথা বুঝতে পারলেন? সঙ্গে সেন্সকে লেস করে দেয় বা আপনাকে মস্তিষ্ক বিকৃত করে ফেলে। এই জাতীয় কোনো যদি কিছু আপনি খান তাহলে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। কিন্তু যে সব নেশাগুলো ধীরে ধীরে আপনার শরীরকে ক্ষতি করে তার জন্য এ হুকুম না। তবে হ্যাঁ, ছোট নেশা আপনার ইবাদতে বাধা দিবে। আজকে ইবাদত করলে বিড়ি খাচ্ছেন, দোয়া করছেন, হারাম খাচ্ছেন, কথা বুঝতে পারলেন না? বা যে কোনো হারাম উপার্জন করে খাচ্ছেন, এগুলো তো ইবাদত। যেই দিন ইবাদত করছেন সেই ইবাদত কবুল হতে গেলে বাধা দিয়ে দিবে।
আর যদি ডাইরেক্ট মদ পান করেন তাহলে চল্লিশ দিনকার ইবাদত আর কবুলই হবে না। দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারলেন? ছোট নেশা সরাসরি যে ইবাদত করছেন সেটাকে বাধা দেয়। বিড়ি, সিগারেট, জর্দা বা যে কোনো হারাম জিনিস খেয়েছেন, এখন নামাজ পড়বেন, এই নামাজ কবুল হতেও পারে না হতেও পারে। কেন? আপনি বিড়ি, সিগারেট, জর্দা নেশা রীতিমতো করছেন এই জন্য এক ওয়াক্তের নামাজকে বাধা দিয়ে দিবে। পরের ওয়াক্তে যদি আপনি তওবা করে নেন যে না কখনো বিড়ি খাবো না, যদি মাগরিবের নামাজ পড়লেন ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। কিন্তু আপনি দেখা যাচ্ছে এখন মদ খেলেন, মদ খেয়ে তওবা করলেন, তারপরে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। তার মানে এ নয় হুজুর চল্লিশ দিন নামাজ পড়বো না, নামাজ পড়তে হয় তারপরে। কথা বুঝতে পারলেন?
যাই বিড়ি না খায় তাই যদি
শুকরান।
শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যদি কোনো হিন্দু মানুষ মারা যায়, তার কবরের জন্য যদি বাঁশ চায় তাহলে বাঁশ দেওয়া যাবে কিনা?
খায় তাও তাহলে বাধা করা।
অমুসলিম কেউ যদি মারা যায় তার কবরের জন্য বাঁশ দিতে পারবেন কি পারবেন না? কি বাঁশ যে দিবেন সে যাই হোক, যদি অমুসলিম মৃত্যুবরণ করে সেক্ষেত্রে যদি বাঁশ চাই ট্রাই করবেন না দেওয়ার, আর তারপর দেখছেন যে না প্রয়োজন হচ্ছে, দেওয়াটা হারাম হবে না।
ইয়ে।
কেন বাঁশ দিয়ে কোনো শিরকি কোনো কর্মকাণ্ড করবে না। জাস্ট একজন জাহান্নামে যাবে, তাকে দুনিয়া তার একবার জাহান্নামে পুড়ানোর জন্য তারা এখন আগুন ওই বাঁশগুলো দিয়ে কি করবে? চিতা তৈরি করবে, তাই তো? চিতা তৈরি করার পরে তাকে দাও দাও করে আগুন দিয়ে জ্বালাবে, একটু পরে তো এমনি দাও দাও করে জাহান্নামে জ্বলবে, তার আগে আর একবার জ্বালিয়ে সহযোগিতা করছেন, সমস্যা নেই। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।